বন্ধুরা দেখুন, এই ভ্যান চালককে মেডেল দেওয়া দরকার। এই ভ্যান চালক দেখুন বোবা প্রাণীটিকে নিয়ে কতটা দক্ষতার সাথে তিনি তার পরিশ্রম করে যাচ্ছে। যিনি ভ্যান চালক চালাচ্ছেন তার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক। তিনি দীর্ঘ 3টা বছর যাবত এই বোবা প্রাণীটিকে লালন পালন করছেন। বোবা প্রাণীকে যেভাবে বলে ঠিক একইভাবে কাজ করে থাকেন, কিন্তু এই বোবা প্রাণী হচ্ছেন এখন ভ্যান চালকের হেল্পার। ময়লার ভিতরে এই বোবা প্রাণীটি পড়েছিল, সেখান থেকে এই ভ্যান চালক উদ্ধার করে সেই বোবা প্রাণীটিকে আজকে দীর্ঘ 3টা বছর যাবত লালন পালন করছে।
তিনি একজন ভ্যান চালক, তিনি একজন ভ্যান চালক হয়ে কত কষ্ট করছেন। আর দেখেন কত বড় বড় লোডের গাড়ি তিনি চালাচ্ছেন। আর তিনি যে ভ্যান গাড়িটা চালাচ্ছেন এই গাড়িটি কিন্তু অটো নয়, বাংলা মানে প্যাডেল চালিত। তারপরেও অনেক কষ্ট করছেন এই মানুষটা। বিগত 3টা বছর যাবৎ এই যে প্রাণীটি ওনার সঙ্গে সঙ্গে চলে, উনি যেখানে যায় ঠিক একইভাবে যায়। তারপরে আমরা একটু জানতে চাই এই প্রাণীটির নাম কি বা কত বছর যাবৎ লালন পালন করছে, এটার নাম কি দিয়েছেন?
এটার নাম টাইগার। টাইগার।
এই টাইগারে কি কি কথা শুনে আপনার?
এটা কথা যে ডাক দিলে, কানে ডাক দিলে আসে, আবার মনে করেন যদি যাবি না ওদিকে যাইবো না, বইসা থাকতে গেলে বসেই থাকবো।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে বললেন বরিশালে। আপনি কর্মস্থান থেকে যখন আপনার গ্রামের বাড়ি যান তখন এই বোবা প্রাণীটাকে কি করেন?
এটা আরো লোক আছে না, দোকানের লোক, ওগর লগে থাকে, ওগর বললে যাই, ওরা খাওয়া দাওয়া দেয়, আর সবাই ভালো জানে।
সবাই ভালো জানে, ও আচ্ছা, ওকে কি সুই দিয়েছেন?
সবাই ভালো জানে। একে সুই দেওয়া,
সুই দেওয়া আছে, মানে কামড়াইলেও কিছু হবে না, আচ্ছা, যখন আপনি এইটা কি কি কথা শুনে আপনার?
কিছু কামড়ই দেবো না। এটা কথা মানে কি কি কথা শোনো, এটা যদি বলি একটা কথাই বলি যে এদিকে যা যাইবো, যা না গেলে যাইবো না। যদি একটা লোক যাওয়া দ্বারা যদি মনে করেন যে একটু হোহা করে, যদি বলছেন খবরদার টাইগার, এ লোক আমাগো লোক, তা শোনে।
আচ্ছা মানে অপরিচিত কাউকে দেখলে মানে খেউ খেউ করে।
আর এটা করেই, কিন্তু অপরিচিত লোক হলে এটা ভালো না খারাপ, মানুষ আমাগর জায়গায় ডাইকা জায়গায় যে লোক আইছে।
আচ্ছা, ওর খাবারটা কি?
ওর খাবার বিভিন্ন, ওরা কেক খায়, রুটি খায়, বিস্কিট খায়, আবার গোস খায়।
আচ্ছা, মানে যখন যেটা পায় সেটাই খায়।
খাইবো।
আচ্ছা,
যখন যেটা পাই, যেটা দিম ওইটা খাইবো, মানে টোকাইয়া খাইবো না।
আচ্ছা, ওকে একটু কোলে নিবেন?
কোলে তো অবশ্যই নেওয়া যায়, এটাকে আমি পালিতে কোলে নেওয়া যাবে না।
একটু কোলে নিবেন? আমরা একটু দেখি, একটু কোলে নিয়ে একটু এদিকে আসেন তো। এই যে দেখেন, দেখেন একটু এদিকে আসেন। দেখতে পাচ্ছেন ও কি কোনো নার্ভাস হচ্ছে নাকি?
মানুষজন বেশি দেখে তো, এই তো। টাইগার।
মানুষ বেশি দেখলে একটু নার্ভাস ফিল করে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ওর নাম দিয়েছে টাইগার। দেখেন বিগত 3টি বছর যাবত
এখন যাইবো না, এখন মানুষ লোকজন বেশি দেখে তো যাইবো না,
এখন ভয় পেয়েছে। দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দেখতে পাইলাম রাজপথ দিয়ে এমন একটা বিষয় যা দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই যে বোবা প্রাণীর প্রতি একজন ভ্যান চালকের ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হলাম। এখানেই অনেকেই রয়েছেন, আপনি একটু অনুভূতি বলবেন।
জি।
কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে, এগুলা ভালো লাগছে। এগুলা যে মানুষে লালন পালন করে, যত্ন করে, এগুলা সবার জন্য ভালো।
আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব ভালো লাগছে, মোটামুটি খুব ভালো।
খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।